দেশ থেকে হাজার হাজার মাইল দূরে করলাম ঘরোয়াভাবে জন্মদিন, আর সেই উপলক্ষে করলাম নিজেদের পছন্দের রান্না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, সবাইকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখানে মঙ্গলবার, সকাল এখন 10:30টার মতো বাজে। এর মধ্যে ব্রেকফাস্টটা শেষে বাইরে থেকে একটু ওয়েদারটাও দেখে আসলাম। তবে এখানে এখন বেশ ঠান্ডা, নর্মালি টেম্পারেচার -8 বা 9-এ থাকে। তবে আজকে বাতাসের কারণে গায়ে যেন হাওয়াটা বেশি লাগছিল, তাই চটজলদি চলে এসেছি বাসার ভিতরে। আর আজকে আমার জন্মদিন বলে নীল বলেছিল বাসার বাইরে খাওয়া দাওয়া করবে, কিন্তু আমার আবার এই বিশেষ দিনগুলোতে নিজেদের পছন্দের মেনুগুলো রান্না করতে বেশ ভালোই লাগে। তাই ওকে বলেছিলাম, না আজকে আর বাইরে খাওয়া হবে না, আজকে আমিই বাসায় রান্না করব। তাই সকাল সকালেই শুরু করেছি রান্না বান্না। আর রান্নাটা আমাকে একটু চটজলদি সেরে নিতে হবে, কারণ বিকেলে শিফটে আবার আমাকে কাজে যেতে হবে। তাই এদিকে আবার খুবই সিম্পল একটা recipe চুজ করেছি, কারণ নীল আর আমার দুজনেরই আবার mutton পছন্দ। তাই আজকে রান্না করব mutton Tehari. তবে এই তেহারি রান্নাটা আমি কিন্তু ফার্স্ট টাইম করতে চলেছি, তাই রান্না শুরু করার আগে একটু ইউটিউবে এই recipe টা দেখে নিয়েছি। তবে এই তেহারি রান্নার মেইন উপকরণ হচ্ছে এই তেহারি মশলা, যেটা কিনা বাসায় আগে থেকেই ছিল, তাই আমার রান্নার ক্ষেত্রে অনেকটাই চিন্তা কম করতে হয়েছে। তো এই তেহারি রান্নাটাও আমি প্রথমে নর্মাল mutton কারির মতোই রান্না করছি। প্রথমেই পেঁয়াজটা ভালোভাবে ভেজে এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালোভাবে আরও ভেজে নিতে হবে। দেন এর মধ্যে দিতে হবে 1 চা চামচ করে আদা ও রসুনের পেস্ট। দেন এ পর্যায়ে কিন্তু আরও ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে mutton টা। তবে এই রান্নায় আমি কিন্তু কোনো হলুদ গুঁড়া ইউজ করিনি। এখানে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে দিয়েছি 2 চা চামচের মতো তেহারি মশলা। আর এ পর্যায়ে mutton টা মোটামুটি সিদ্ধ না হয়ে আসা পর্যন্ত কিন্তু বেশ কয়েকবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই রান্নার জন্য এইদিকে আমি নিয়েছি কালো জিরার চাল। এই রান্নাটাও কিন্তু নর্মাল পোলাও রান্নার মতোই সেম ওয়েতেই রান্না করে নিচ্ছি। আর এখানে একটু রান্নার স্বাদ বাড়ানোর জন্য জলের পাশাপাশি কিন্তু আমি একটু লিকুইড দুধও নিয়েছি। আর এই পর্যায়ে চালটা কিন্তু 90%-এর মতো বয়েলড হয়ে এলেই সেই mutton এর মধ্যে কিন্তু একসাথে মিক্সড করে নিব। আর এর মধ্যে একটু টেস্ট করে দেখছিলাম সব কিছু ঠিক আছে কি না। দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই দিয়ে দিলাম। দেন ফাইনালি জালটা একদম কমিয়ে ভালোভাবে ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই আজকের এই mutton Tehari কিন্তু আমাদের একদম রেডি। আর দেখলাম যত সহজ আর শর্টকাট ওয়েতেই রান্না করি না কেন, ভালোভাবে রান্না করতে চাইলে যেন সময় একটু বেশিই লাগে। তো এইদিকে আবার একটু চিকেন ফ্রাইও করেছিলাম। আর এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। দুজনে একসাথে আজকে অনেক মজা করে খেয়েছি। দেন চটজলদি রেডি হয়ে গিয়েছিলাম কাজে। আর কাজ থেকে আসতে আজকে অনেক লেট হয়েছে। আর এদিকে নীল আবার বিকেলবেলাতেই কেক এনে রেখেছিল। ফাইনালি এই মোমেন্টটা আমি কিন্তু খুব বেশি এনজয় করেছি। একসাথে কেক কাটলাম, খেলাম। আর এদিকে আয়োজনটা খুব সিম্পল আর ঘরোয়া হলেও নীলের সাথে birthday সেলিব্রেশন করাটা আমার কাছে ওয়ান অফ the best টাইমের মধ্যে একটি।